আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে কিন্তু তুহিন ভাই আপনাদেরকে তুবা ফ্যাশন থেকে এই বুটিক্সের যে থ্রি পিসগুলো আছে সুন্দর সুন্দর ডিজাইনের, এগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দেবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসটা আপনারা এই দোকান থেকে সরাসরি ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, অথবা যারা আসতে পারবেন না স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে কিন্তু আপনাদেরকে বুটিক্সের যে থ্রি পিসগুলো আছে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সুতোর কাজ করা আছে, খুব সুন্দর। দেখেন কামিজটা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু এখন আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন বুটিক্সের থ্রি পিসগুলো। ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট আছে, কটন কাপড়ের প্যান্ট।
এটার সাথে একটা প্যান্ট আছে কটন কাপড়, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। আচ্ছা, আর কি আছে এটার সাথে?
এটার সাথে একটা দোপাট্টা আছে কটনের উপরে।
এটা একটা দোপাট্টা আছে এটার সাথে, আমি একটু দেখাই। এই যে দেখেন কটনের মধ্যে অনেক বড় দোপাট্টাটা পাচ্ছেন। আর এটার আগের প্রাইসটা কত ছিল ভাইয়া?
এটা প্রাইসটা ছিল ষোলোশো টাকা, এখন মাত্র দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এটার আগের প্রাইসটা ছিল ষোলোশো টাকা, এখন বর্তমানে কত দিচ্ছেন? বর্তমানে কিন্তু আপনার বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই থ্রি পিসগুলো কিন্তু ভাইয়া কিন্তু এই মার্কেটে সেল করতো ষোলোশো পঞ্চাশ করে দোকানে, এখন কিন্তু বারোশো পঞ্চাশ টাকা অফার আপনারা পাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশনটা দেখি। আজকে কিন্তু যে কয়টা আপনাদেরকে এখান থেকে থ্রি পিস দেখাবো বুটিক্সের, সবগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে। এই যে দেখেন এই আরেকটা। আর যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, যারা আসতে পারবেন না বিশেষ করে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। এটার সাথে আর কি আছে?
সাথে একটা দোপাট্টা আছে, পিওরের দোপাট্টা হবে।
এটার সাথে একটা দোপাট্টা আছে, অনেক সুন্দর পিওরের দোপাট্টা দেখেন অনেক সুন্দর। ওকে, আর কি আছে?
একটা প্যান্ট আছে রেয়ন কাপড়ের মধ্যে।
একটা প্যান্ট আছে, জি জি, এটা রাউন্ড কাপড়ের মধ্যে না।
হ্যাঁ,
আর এটার আগের প্রাইসটা কত ছিল?
সাইজগুলো এটা আগের প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ,
এটার আগের প্রাইসটা ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, অফারে কত দিচ্ছেন?
বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
বারোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন কিন্তু আপনারা বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন সতেরোশো টাকার ড্রেসটা। ওকে, আর এগুলো সাইজ কেমন থাকবে?
হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
যেমন এটার মধ্যে
গাইস, এখানে যে কয়টা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটার কিন্তু ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে সাইজটা থাকবে। আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা অফার প্রাইসে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
সম্পূর্ণ সুতার কাজ করে এবং হাতাটাও সুন্দর।
আর এটার কিন্তু হাতার মধ্যে কাজ করা আছে। ওকে, আমরা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার সাথে যে প্লাজো আর ওড়নাগুলো আছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
একটা প্যান্ট আছে মেরুন কালার, ওড়নাটা রেয়ন কটনের মধ্যে হবে।
এই যে দেখেন প্লাজোটা, ওড়নাটা পাবেন রেয়ন কটনের মধ্যে, অনেক বড়। দেখেন ওড়নাটা অনেক বড় আছে। এটার প্রাইসটা কত ছিল আগে?
এটা প্রাইসটা ছিল আঠারোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। সো এখন অফারে কত দিচ্ছেন?
চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে।
গাইস, এখন কিন্তু অফার আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যে ড্রেসটা ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। ওকে, পরের ড্রেসটা দেখাচ্ছি। বিশেষ করে যারা অফারে নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। ভাইদের কিন্তু এখানে সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না এবং স্টক সীমিত।
সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে না, শেষ
আর যারা আসবেন তারা কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এখন কিন্তু এই ড্রেসগুলোর উপর একটা ডিসকাউন্ট অফার চলছে ভাইয়ের শোরুম থেকে।
প্যান্টটা কন্ট্রাস্ট
এই যে দেখেন অনেক সুন্দর দেখেন ওড়নাটা।
রেয়ন কাপড়ের মধ্যে কটন।
আপনারা কিন্তু ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে কিন্তু এই ড্রেসগুলো এখন আপনারা ডিসকাউন্ট অফারে পাবেন।
যে এটা চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো
আর এটার প্রাইসটা কত পড়বে? এটা ডিসকাউন্ট অফার চলবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্টে পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের।
এটা একটা,
এই যে দেখেন এটা আড়ং গেটআপের মধ্যে দেখেন, সম্পূর্ণ আড়ং স্টাইলে কাজ করা, দেখেন অনেক চমৎকার, অনেক সুন্দর। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা। ওকে,
এটা এটা প্রাইস ছিল দু হাজার, মাত্র এখন পনেরোশো পঞ্চাশে দিব,
আর এটার প্রাইসটা ছিল দুই হাজার টাকা, এখন দিচ্ছে পনেরোশো টাকায়। গাইস এটার প্রাইসটা ছিল কিন্তু দু হাজার টাকা, এখন আপনারা পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে।
পনেরোশো পঞ্চাশ। আর এটা হলো প্যান্ট,
এই যে দেখেন অনেক সুন্দর, এটার সাথে একটা প্যান্ট আছে।
আর ওনাটা শেড, শেডের উপরে রেয়ন,
এটা কিন্তু আপনারা পনেরোশো পঞ্চাশ টাকায় অফারে পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইস ছিল দুই হাজার টাকা, সেটা এখন পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এটা শেডের ওড়না হবে, রেয়ন কাপড়ের মধ্যে হবে।
এই যে দেখেন রেয়ন কাপড়ের মধ্যে দেখেন কম্বাইনের মধ্যে অনেক সুন্দর। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, স্টক কিন্তু সীমিত। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে।
এটা একটা আছে ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কন্ট্রাস্টের কাজ করা হবে উপরে নিচ থেকে।
ওকে, এটার সাথে আর কি আছে?
আর এটার অন্য প্যান্ট হবে,
এটার সাথে একটা প্লাজো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
আর ওনার
অনেকে ব্ল্যাক লাভার আছেন, তারা কিন্তু এই ড্রেসটা এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এটা হলো ওড়নাটা রেয়ন কাপড়ের মধ্যে।
আর এটা আগে কত সেল করতেন ভাইয়া? এই ড্রেসটা আগে কত সেল করতেন?
এটা আগে সেল করতাম সতেরোশো টাকা,
এটা আগে সেল করতেন সতেরোশো টাকা, এখন অফারে কত দিচ্ছেন?
চোদ্দোশো টাকা দিচ্ছি মাত্র।
এখন অফারে কিন্তু আপনারা চোদ্দোশো টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। আপনারা কিন্তু চাইলে মার্কেটে সরাসরি আসলেও এখন ডিসকাউন্টে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ওকে, এটা তাঁত কাপড়ের মধ্যে অনেক সুন্দর দেখেন।
এটা হলো তাঁত কাপড়ের মধ্যে, এটা কিন্তু খুবই ভালো কন্ট্রাস্টের মধ্যে হবে সালোয়ার, আর ওড়নাটাও খুবই সুন্দর।
এই যে দেখেন সেলোয়ারটা, ওনাটা দেখাচ্ছি। ওনাটা কিসের উপর থাকবে?
এটা কটনের মধ্যে হবে, রেয়ন কটন, রেয়ন।
ওনাটা সম্পূর্ণ কটন, রেয়ন কটনের মধ্যে থাকবে, অনেক চমৎকার। এই যে দেখেন ওনাটা কিন্তু অনেক বড় পাচ্ছেন। আচ্ছা, এইটা কত ছিল আগে?
এটা প্রাইসটা ছিল সতেরোশো টাকা,
এটার প্রাইসটা ছিল সতেরোশো টাকা, অফারে কত দিচ্ছেন?
অফারে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
গাইস এখন অফারে কিন্তু আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, অনেক কমে পাচ্ছেন। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিতে পারবেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। আর এটার প্রাইসটা আগে কত ছিল?
এটা ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, যে অফারে দিচ্ছি ষোলো ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, অফারে কত দিচ্ছেন? এটা কিন্তু অফারটা আপনারা আপনার ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, যেটা আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা একমাত্র আমরা দিচ্ছি, এই প্রাইসে কেউ দিবে না।
আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, তুহিন ভাই কিন্তু সেটাই বলছে।
এটা
আপনারা যারা মার্কেটে আসবেন এখন কিন্তু এই ড্রেসগুলো আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন, যেগুলো উনি ড্রেসগুলো সেল করেছে আঠারোশো পঞ্চাশ করে, এখন ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন।
এটা ওড়নাটা রেয়ন কাপড়ের মধ্যে স্কিন
এই যে দেখেন এই আরেকটা, এটাও অফারে পাচ্ছেন। এটা আগের প্রাইসটা কত ছিল?
এটা আসলে প্রাইস ছিল দু হাজার, এখন দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস ছিল দু হাজার, এখন কত দিচ্ছেন? এখন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন, যেটার প্রাইসটা ছিল দু হাজার টাকা, এখন পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন।
ওড়নাটা খুব সুন্দর এই যে,
অন্যটা কিন্তু অনেক চওড়া ঘিরে থাকবে, দেখেন সাথে একটা সেলর আছে।
আর এটা সালোয়ারটাও সুন্দর।
সো গাইস এই টাইপের ডিসকাউন্টের যে ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
আর সবগুলো সাইজ দিতে পারবো, সাইজগুলো একটু বলি, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আর প্রত্যেকটার কিন্তু সাইজ দেওয়া যাবে, সাইজগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে আপনি নিতে পারবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা এই যে তুহিন ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার কাছ থেকে সরাসরি নিয়ে নিতে পারবেন। আর দেরি না করে চটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন। উনি কিন্তু সবসময় ভিডিওগুলো দেয় এবং উনি দোকানের ওনার, ওনার কাছ থেকে ড্রেসগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।